জন্য কি করেছেন দমদম তথা আমাদের বেদিয়াপাড়া 11 নম্বরের জন্য, 11 নম্বর ওয়ার্ডের জন্য। মৃন্ময় দাস বুবলাইদার হাত ধরে বেদিয়াপাড়ার প্রচুর উন্নয়ন তিনি করেছেন। আপনারা সবাই জানেন, উন্নয়নের পরপর যে উন্নয়ন উনি করে আসছে, আপনারা তো কেউ অস্বীকার করতে পারবেন না। বেদিয়াপাড়ায় ফার্স্ট কাজ, উনি যখন 2009 সালে ক্ষমতায় আসেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন 2011 সালে ক্ষমতায় আসেন, তারপর ওনার ফার্স্ট কাজ বেদিয়াপাড়ায় উনি আন্ডারপাস করে দিলেন। তারপর আমাদের পরিশ্রুত পানীয় জল, আগে আমরা যে জল ব্যবহার করতাম, সেই জল আমাদের খাওয়ার মতন ছিল না, সবাই আপনারা জানেন। তারপরে আমাদের পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করে দিলেন। রাস্তা, প্রত্যেকটা রাস্তা তিনি উন্নয়ন করে দিলেন, পাকা রাস্তা করে দিলেন উনি। চারিদিকে উনি শুধু উন্নয়ন করলেন। আপনারা দেখুন, এখন রাস্তায় রাস্তায় ঘুরতে পারলে, ঘুরলে আপনারা কোথাও কিন্তু অন্ধকার দেখেন না, প্রত্যেকটা রাস্তায় এখন আলো ঝলমল করে। ঝিল কলোনির রাস্তাটার কথাই আপনারা বলুন না, কি ছিল আগে? আগে তো 34 বছরে যারা এইখানে বেদিয়াপাড়ায় দাপটে রাজত্ব করে গেছে, আপনারা তাদেরকে দেখেছেন। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখুন, তার সৈনিকদের দেখুন, তারা এই পশ্চিমবাংলার জন্য কত উন্নয়ন করছে। এই রাস্তাঘাট, ঝিল কলোনির রাস্তা দিয়ে মানুষে হাঁটতে পারতো না, আমরা দেখেছি, আমরা এখানে প্রথম থেকেই সব কিছু দেখছি। আজকে যে উন্নয়ন হয়েছে আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না। তাই আজকে আমরা অধ্যাপক সৌগত রায়ের মহাশয়ের জন্য আমরা ভোট চাইতে এসেছি। আমরা ভোট চাইতে এসেছি, সে যে উন্নয়ন করেছে, তৃণমূল কংগ্রেস উন্নয়ন করেছে, আপনারা এটা স্বীকার করুন, তার জন্যেই আমরা ভোট চাইতে এসেছি। আর সব দেখছি সিপিএমের সব নেতৃত্বরা, বিজেপির সব নেতারা সব বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, বলছে আমাকে আপনারা ভোটটা দেবেন, আমাকে ভোট দেবেন। আপনারাই বলুন না, সম্পূর্ণ আপনাদের উপরেই ছাড়লাম। আপনারা বলুন, ওরা যে ভোটটা চাইতে আসছে, ওরা কি কোনো উন্নয়নের কাজ করেছে আদৌ? 34 বছর যারা থেকে গেছে তারা কি উন্নয়ন করেছে? না এই 2014 থেকে 2024-এ যারা ক্ষমতায় আছে কেন্দ্র সরকার, তারা কোনো উন্নয়ন করেছে? না বন্ধু, কেউ উন্নয়ন করেনি। উন্নয়ন একমাত্র করেছে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার দ্বারাই এই উন্নয়ন সম্ভব। আমাদের উন্নয়ন করেছে আমাদের বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায়, সবাই এই মৃন্ময় দাস বুবলাইদার হাত ধরে, সব কাউন্সিলরদের হাত ধরে পাড়ায় পাড়ায় উন্নয়ন করেছে। আমাদের এই বেদিয়াপাড়াতে সব থেকে বেশি উন্নয়ন করেছে অধ্যাপক সৌগত রায় মহাশয়।
1 থেকে 17টা ওয়ার্ডের মধ্যে আমাদের ওয়ার্ড সব থেকে এগিয়ে, যার জন্য আমাদের বুবলাইদার নাম সবার ফার্স্ট কাউন্সিলরদের মধ্যে। আমাদের এটা গর্ব যে আমরা এরকম একজন কাউন্সিলরের সাথে আমরা থাকি, যে সকাল থেকে রাত পর্যন্ত সাধারণ মানুষের কথাই চিন্তা করে যায়। আপনারাই বলুন না, আপনারা যে কোনো সময় তার কাছে গেছেন কোনো কাজ নিয়ে, তিনি কিন্তু কাউকে ফিরিয়ে দেননি, সবার কথা রেখেছেন, সবার পাশে দাঁড়িয়েছেন। কে মারা যাচ্ছে তার পাশেও তিনি যখন খবর পাচ্ছে তার বাড়িতে গিয়ে উপস্থিত হচ্ছে। কে বাড়িতে অনুষ্ঠান করছে জন্মদিন, তাকে নিমন্ত্রণ করছে, সে সঙ্গে সঙ্গে সব কাজ ফেলে রেখে সে দৌড়িয়ে চলে যাচ্ছে। এরকম একজন মানুষ যে বেদিয়াপাড়ার কাউন্সিলর, যাকে নিয়ে আমাদের গর্ব হয়। তাই আমি বলবো বন্ধু, আপনারা সবাই, আপনারা জানি আমি সবাই খুব সুবুদ্ধি, সুচিন্তা আপনাদের সবার মধ্যেই, তাও আমরা আপনাদের একটু হলেও মনে করিয়ে দেই, কারণ এই ভোটের সময় তো আমরা জানি আপনারা সব জানেন, আপনারা উন্নয়নের পাশেই আপনারা থাকবেন, এটুকু আমাদের বিশ্বাস। আমাদের কাউন্সিলর মৃন্ময় দাস, এটা মৃন্ময়দা বুল্লদার এটা বিশ্বাস যে আপনারা সবাই আমাদের পাশে আছেন। তাও আপনাদের মনে করিয়ে দিই, আপনারা 1 জুন।